নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Pahari Dar Class ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দু হাজার চব্বিশে ক্লাস ফাইভের অ্যাডমিশনের নোটিশ কখন বের হবে। তো আজকে এই ভিডিওতে আমি Rahara Ramakrishna Mission এর ক্লাস ফাইভের দু হাজার চব্বিশের অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। কোন সময় নোটিশ বের হয়, পরীক্ষা কোন কোন সাবজেক্টের উপরে হয়, রেজাল্ট বাই কখন বের হয়, কতগুলো সিট থাকে, সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে নোটিশ কোন সময় বের হয়। গত বছরের নোটিশটা যদি আমরা দেখি তাহলে সেই নোটিশটি বেরিয়েছিল উনিশে আগস্ট দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার তেইশে এবছর যারা অ্যাডমিশান নিয়েছে, যারা ভর্তি হয়েছে অ্যাডমিশান দিয়ে, তাদের দু হাজার বাইশের উনিশে আগস্ট নোটিশ বেরিয়েছিল আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ আগস্ট মাসের লাস্ট উইকে নোটিশ বের হয়। এটা একটা সম্ভাব্য সময় আপনাদেরকে বললাম। নোটিশ বেরোনোর সাথে সাথেই আপনারা এই চ্যানেলে আপডেট পেয়ে যাবেন সবার প্রথমে। অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো আগস্ট মাসের শেষের দিকে নোটিশ বের হয় এবং ফর্ম ফিল আপ কতদিন পর্যন্ত চলে? নভেম্বর মাসের ফার্স্ট উইক, অর্থাৎ আগস্ট মাসের শেষে ফর্ম বের হয়, নোটিশ বের হয় এবং নভেম্বর মাসের ফার্স্ট উইক পর্যন্ত ফর্ম জমা নেওয়া চলে। এবার হচ্ছে ফর্ম কোথা থেকে পাওয়া যায়। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে অ্যাডমিশানের ফর্ম আমরা কোথা থেকে পাবো, অফলাইনে না অনলাইনে। তো আপনাদেরকে বলে রাখি যে নোটিশ বেরোনোর সাথে সাথেই সেইখানেই বলা থাকবে যে আপনারা ফর্ম, আপনাদেরকে ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং অনলাইন থেকে ডাউনলোড করে সেটি ফিল আপ করে অফলাইনে স্কুল অফিসে এসে জমা দিতে হবে। এবং অনলাইনে W W dot R K M Rahara dot O R G এই ওয়েবসাইট থেকে আপনারা ফর্ম ডাউনলোড করতে পারবেন। আমি অবশ্য আপনাদের কিভাবে ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইটে যাবেন সেটা নিয়ে আলাদা একটা করে একটা ভিডিও বানিয়ে দেবো নোটিশ বেরোনোর সাথে সাথেই। এবার হচ্ছে সিট কতগুলো থাকে। তার প্রথমে বলে রাখি ক্লাস ফাইভে Rahara Ramakrishna Mission এ বেঙ্গলি মিডিয়ামও রয়েছে এবং ইংলিশ মিডিয়ামও রয়েছে। আপনি যদি চান আপনার সন্তানকে বেঙ্গলি মিডিয়ামে পড়াবেন, বেঙ্গলি মিডিয়ামে পড়াতে পারেন, আবার ইংলিশ মিডিয়ামে চাইলে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবেন। এবার সিট কতগুলো থাকে? সিট হচ্ছে গত বছরের হিসেব অনুযায়ী, গত বছর নোটিশ অনুযায়ী আপনাদেরকে বলছি যে গত বছর বেঙ্গলি মিডিয়ামের সিট ছিল টোটাল চুয়াল্লিশটি এবং ইংলিশ মিডিয়ামের জন্য ছিল পঁয়তাল্লিশটি। এবার বেঙ্গলি মিডিয়ামের যে চুয়াল্লিশটি, সেই চুয়াল্লিশটি সিটের মধ্যে চব্বিশটি সিট হচ্ছে হোস্টেল ফেসিলিটির জন্য, অর্থাৎ আপনি চাইলে হোস্টেলের জন্য আবেদন করতে পারেন, সেখানে সিট রয়েছে চব্বিশটি। বাকি কুড়ি জন অর্থাৎ কুড়িটা সিট রয়েছে ডে স্কলার, অর্থাৎ বহিরাগত, যারা স্কুলে যাবে, পড়াশোনা করবে, আবার চলে যাবে। ইংলিশ মিডিয়ামের যে পঁয়তাল্লিশ জনকে নেওয়া হবে, এইখানে ইংলিশ মিডিয়ামের জন্য হোস্টেল ফেসিলিটি নেই, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর আমরা চলে আসি যে কোন কোন সাবজেক্টের উপরে এক্সাম হয়। মূলত চারটে সাবজেক্টের উপরে এক্সাম হয়, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এবং হচ্ছে আরেকটা হচ্ছে জেনারেল সায়েন্স বা রামকৃষ্ণ মুভমেন্ট, এই আইসি ইন্ডিয়ান কালচার, এর উপরে একটা টেন মার্কসের কোশ্চেন হয়। বেঙ্গলির জন্য থাকে থার্টি, ইংলিশে থার্টি এবং ম্যাথে থার্টি, আর টেন মার্কস থাকে হচ্ছে জেনারেল সায়েন্স বা রামকৃষ্ণ মুভমেন্ট বা ইন্ডিয়ান কালচার এর উপরে। তো টোটাল হান্ড্রেড মার্কস, একশো নম্বরের এক্সাম হয়। সময় কতক্ষণ দেওয়া হয়? দু ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হয়। দু ঘন্টা তিরিশ মিনিট এক্সাম স্টার্ট হয় এগারোটা থেকে সাড়ে দশটার মধ্যেই চলে আসতে হয়। এগারোটা পনেরো পরে আর কাউকে অ্যালাউ করা হয় না। এবং আপনাদেরকে আগেই বলেছি যে অ্যাডমিশান ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, সেখানে অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডেই আপনার সন্তানের রুম নাম্বার, অর্থাৎ কোথায় সে এক্সাম দেবে সেই রুম নাম্বারটা সেখানে লেখা থাকবে। ওকে, তারপরে আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, ইংলিশ মিডিয়ামের জন্য যারা আবেদন করে তাদের সম্ভবত সিট পড়ে হাই স্কুলে, হাই স্কুল রয়েছে এবং জুনিয়র হাই স্কুল রয়েছে। হাই স্কুলে রয়েছে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এবং জুনিয়র হাই স্কুলে রয়েছে ফাইভ থেকে এইট পর্যন্ত। তো এবার ইংলিশ মিডিয়ামের যারা আবেদন করে তাদের সম্ভবত এইচএসএ সিট পড়ে এবং বেঙ্গলি মিডিয়ামে যারা আবেদন করে তাদের জুনিয়র হাই স্কুলে। এটা মাথায় রাখবেন, সেটা চেঞ্জও হতে পারে। আমি গত বছরের নোটিশ অনুযায়ী আপনাদেরকে সমস্তটাই বলছি, গত বছর বা তার আগের বছরের যে নোটিশ সেই অনুযায়ী আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি। এক্সাম কখন হয় আপনাদেরকে বলেই দিলাম যে নভেম্বর মাসের ফার্স্ট উইকেই কিন্তু অ্যাডমিশান ফর্ম জমা নেওয়া শেষ হয়ে যায়, অর্থাৎ লাস্ট ডেট থাকে নভেম্বর মাসের ফার্স্ট উইক। এরপরে এক্সাম হয় হচ্ছে ডিসেম্বর মাসে, সেকেন্ড উইক অফ ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু এক্সাম হয়ে যায়। এবং রেজাল্ট কখন বের হয়? এক্সামের ওই দু তিন দিনের মধ্যেই রেজাল্ট আউট হয়ে যায় বিকেল চারটের পরে। এবার হচ্ছে ডকুমেন্টস কী কী লাগে আপনাদেরকে আমি কতগুলো বলে রাখছি, সেগুলো ছাড়াও হয়তো নোটিশ বেরোনোর সাথে সাথে আপনারা আদার্স কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো সেখানে বলা থাকবে। সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট লাগবে, স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে কাস্ট সার্টিফিকেট লাগবে। এবার আপনারাকে অনেকেই কমেন্ট করছিলেন যে যারা S T, S C, O B C A, O B C B রয়েছে তারা কি কাস্ট অনুযায়ী ছাড় পাবে? হ্যাঁ, অবশ্যই নোটিশেই বেরোনোর সাথে আপনারা সেখানে দেখতে পাবেন যে যাদের এসটি, ওবিসি এ যে কাস্ট সার্টিফিকেট যেগুলো রয়েছে সেই অনুযায়ী আপনারা যে সরকারি যে নিয়ম সেই নিয়মটাই সেখানে অনুসৃত হবে। কাস্ট সার্টিফিকেট নিয়ে আসবেন এবং হচ্ছে বর্তমানে যে বিদ্যালয়ে সে পড়াশোনা করছে সেই বিদ্যালয়ের হাফ ইয়ারলি হোক বা ইউনিট টেস্ট হোক সেটার মার্কশিট লাগবে। এগুলোর প্রত্যেকটা আপনারা জেরক্স করে আনবেন এবং অরিজিনালটাও আনবেন, কেননা ভেরিফিকেশানের জন্য অরিজিনালটা চেক করা হয়। ইউনিট টেস্ট বা হাফ ইয়ারলি টেস্ট, সেইখানে কিন্তু স্টুডেন্টকে বেঙ্গলি, ইংলিশ এবং ম্যাথে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলেই সে আবেদন করতে পারবে। এগুলো মাথায় রাখবেন। আমি আবারও বলছি, এই যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিলাম এগুলো গত বছর বা তার আগের বছরের যে নোটিশ সেই অনুযায়ী আপনাদেরকে সম্ভাব্য সময় বললাম। তবে এবছর আরও অনেক আগেই কিন্তু অ্যাডমিশান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলেই নোটিশ বেরোনোর সাথে সাথেই আপডেট পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আমার সন্তানকে কিভাবে অ্যাডমিশানের জন্য তৈরি করব। তা আপনাদেরকে প্রথমেই বলে রাখি, অ্যাডমিশানের জন্য যে সিলেবাস, সেই সিলেবাসটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে, জানতে হবে। এবং সেই সিলেবাস ছাড়াও কিছু নমুনা প্রশ্নপত্র পাওয়া যায়, যেটা স্কুলে আপনারা যোগাযোগ করলে সেখান থেকে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র আপনারা স্কুল থেকে পেয়ে যাবেন যোগাযোগ করে। তো সেটা দেখলে আপনাদের একটা ক্লিয়ার ধারণা হবে যে কীরকম ধরনের কি কোশ্চেন আসে। তো সেই প্রশ্নপত্র আপনারা দেখবেন এবং সিলেবাসটা দেখবেন। অলরেডি আমি চ্যানেলে বেশ কিছু নমুনা প্রশ্নপত্রের উপর ভিডিও দিয়েছি, সেইগুলো চেক করে দেখতে পারেন, তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হবে। তো সেই সিলেবাসটা বুঝে আপনার সন্তানদেরকে তৈরি করবেন। এবং ও যে বর্তমানে ক্লাস ফোরে পড়ছে, যে ফোরের সরকারি যে বই, সেই বইয়ের যে মান, সেই অনুযায়ী কিন্তু কোশ্চেন হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন লেটেস্ট আপডেটের জন্য। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার সন্তানকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং সঠিক পদ্ধতিতে অ্যাডমিশনের জন্য আপনার সন্তানকে তৈরি করবেন। ধন্যবাদ, নমস্কার।